এই কি গো,
এই তুমি কি সেজেছো গো?
কেন ভালো লাগছে না?
আরে ভালো তো লাগছে, কিন্তু এই মালাটা তো আমি ঠাকুরের জন্য নিয়ে এসেছি, তুমি পরে আছো?
তা কি করবো, কোনোদিন তো আমার জন্য একটা মালা নিয়ে এসছো, আমার বুঝি মাথায় লাগাতে ইচ্ছা করে না। এই জানো, একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে, তাই সেজেছি।
বলো। ও তোমার ঘুরতে ইচ্ছা করছে? চলো তোমায় ঘুরিয়ে নিয়ে আসি।
সত্যি?
হ্যাঁ সত্যি বলছি, সত্যি বলছি, চলো চলো না ঘুরিয়ে নিয়ে আসি।
এই সত্যি বলছো? তা তুমি ড্রেস পরবে তো?
চলো আমি ড্রেস পরে নেবো।
আরে তুমি তো ড্রেস পরবে।
আসো না, আসো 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 না।
এই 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 কোথায় নিয়ে যাচ্ছ? এই কোথায় নিয়ে যাচ্ছ?
বড় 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 বড়।
এই কি হচ্ছে? এই এই কি হচ্ছে কি হচ্ছে? এই আমার মাথা ঘুরছে, এই আমার মাথা ঘুরছে, এ ওরে বাবারে, এটা কি হলো?
তুমি ঘুরতে চেয়েছো, তোমায় ঘুরিয়ে দিলাম।
হায় কপাল, এই জীবনে আর কোনোদিন আমি তোমার কাছে ঘুরতে চাইবো না। হায় কপাল, ভালোই লাগে না আমার। বাবাই এই যা যা খেতে দিয়েছি খেয়ে নে তাড়াতাড়ি।
কি হয়েছে? আজকে এত তাড়াতাড়ি কেন খাবো? এখনো তো বাবা আসেনি।
তোকে খেতে দিয়েছি, তুই খেয়ে নে। কে এলো আর না এলো তোর জেনে কোনো দরকার নেই। তোর খাওয়া নিয়ে কাজ, খা গিয়ে যা।
ও মামা, হঠাৎ করে তুমি জামা কাপড় গোছাচ্ছ, রেডি হয়েছো, কোথায় যাচ্ছ?
জাহান্নুমে যাচ্ছি, জাহান্নুমে, বুঝেছিস?
ওটা আবার কোথায়?
ওটা আবার কোথায়, যখন যাবো দেখতেই পারবি।
বলো না, এরকম রেগে আছো কেন? বলো না কোথায় যাচ্ছ?
মামা বাড়ি যাচ্ছি, হয়েছে?
আমিও যাবো তোমার সাথে মামা বাড়ি।
তা যাবি তো যা, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে রেডি হয় আয়, আমি যাবি, যেতে হলে চ চ।
তাহলে আর একটু ওয়েট করে যাও, বাবা এলে একসাথে যাবো।
তোকে ওনার চিন্তা করতে হবে।
রাগ কেন করে আছো বলবে তো?
হ্যাঁ আমি আমি তো সবসময় রাগই করে থাকি।
ও বুঝেছি, কালকে তোমার বাবা বোকা বানিয়েছে বলে ওই জন্য তুমি রেগে আছো না? কি আছে, একদিন নয় বাবা একটু মজাই করেছে তোমার সাথে। তোমাকে কি বাবা ঘুরতে নিয়ে যায় না? হ্যাঁ, তুমি খালি বাবার ওপর এরকম খালি রাগ করো, আমার ওপর খালি রাগ করো। আমার বাবা তো কত ভালো বলো। আর অনেক ভাগ্য করে না আমার বাবার মতো বাবা পেয়েছো। হ্যাঁ, আমার বাবার মতো বাবা হয় না।
এই তুইও না কম শয়তান না। হ্যাঁ দেখ না, আমাকে কালকে বোকা বানিয়েছে তো, আজকে আমি ঘরে না থেকে ওনাকে কিভাবে জব্দ করি তুই দেখ। আর তোকেও যেতে হবে, তুইও থাক, আমার সাথে তোকে যেতে হবে না, তুই তোর বাবার সাথে তুই থাক, আমি চললাম, থাক তোরা।
তোর মাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল রে?
মা রাগ করে মামা বাড়ি চলে গেছে।
মা বাড়ি চলে গেছে কেন?
হ্যাঁ,
আবার কি হলো রে ভাই?
জানি না, ফোন করো।
কিছু রান্না বান্না করে গেছে?
আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাবার ঢেকে রেখে গেছে, যাও খেয়ে নাও গিয়ে।
জানি না আবার কি হলো, হঠাৎ চলে গেল। একা একা খেতে ভাল লাগে? মেয়েটারও খাওয়া হয়ে গেছে, বউটাও চলে গেছে, কি করব, খেতে তো হবেই। তা খাওয়া দাওয়ার পর ওকে একটা ফোন করব। কি খাবার আছে খেয়ে নি, খিদে তো পেয়েছে। এইসব আবার কি খাবার সময় ইয়ার কি খিদে পেয়েছে, কাল ঘোরানোর নাম করে বোকা বানিয়েছি, তার প্রতিশোধ নিল। কি রান্না করেছে? ভাত, ডাল, আলু ভাজা, মাছের ঝাল, টক দই, ছাতার মাথা। হ্যাঁ, কি ব্যাপার, তুমি আমায় না বলে চলে গেছো? হ্যাঁ, কি বললে?
কি গো, তুমি খেয়েছো?
হ্যাঁ, আমি খেয়েছি, পেট মন ভরে খেয়েছি।
ও, এই আজকে রান্নাটা কেমন হয়েছিল?
রান্নাটা দুর্দান্ত হয়েছে।
আরে বলো না, কালকে তুমি আমাকে এত সুন্দর ঘুরিয়ে নিয়ে এসছো, তাই আজকে মন দিয়ে রান্না করে রেখে এসেছি।
কখন আসবে বলো তো?
আমি এখন দু চার দিন বাদেই যাব।
আমার ঘাট হয়েছে পুটি, তুমি ভিডিও কলে দেখো আমি কান ধরছি, তুমি ছাড়া আমার সংসার অচল, তুমি তাড়াতাড়ি চলে আসো।